আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখুন প্রতারক চক্র কিভাবে প্রতারণা করে। আমাকে মেসেজ দেওয়া হলো এই নাম্বার থেকে, মানে হ্যালো লিখে নাম্বারটা শো করতেছে ইন্দোনেশিয়া থেকে। তারপর আমি অনেকক্ষণ দেখার পরে আমি হাই লিখে সেন্ড করলাম। তারপর I am sorry to brother, my name is Alika from the Google Map agency, can I have few minute of your time, মানে আমার সাথে সাথে কথা বলার জন্য কিছু সময় চাচ্ছে। তারা আমি বললাম ইয়েস ওকে, ঠিক আছে কথা বলি। তারপর সে বলতেছে সে গুগল কোম্পানিতে কাজ করে এবং আমিও চাইলে তার সাথে কাজ করতে পারি। প্রতিদিন 5টা স্টার্স পেড করে আমি টাকা উপার্জন করতে পারি এবং প্রতিদিন দেখা গেছে পার্ট টাইম জব হিসাবে আমি 300 থেকে 6000 টাকা পর্যন্ত পার ডে ইনকাম করতে পারি। পরে জিজ্ঞেস আমি কি ইন্টারেস্ট কিনা, ঠিক আছে। তারপর লিখলাম যে yes I agree with you, আমি সম্মতি জানাইলাম। তারপর আমাকে ওই অপশনগুলো দেওয়া হলো, মানে অ্যাসাইনমেন্ট দেওয়া হলো যে অ্যাসাইনমেন্টে কাজ করতে হবে। টেস্ট মিশন 1 দেওয়া হলো, ওয়ানের মাধ্যমে একটা গুগল লিঙ্ক দেওয়া হলো। এই লিঙ্কে ক্লিক করলেই আমার ফেসবুক, ইউটিউব, এমনকি ইনস্টাগ্রাম সব কিছু হ্যাক করে নিয়ে যেতে পারে। এভাবেই প্রতারণা করা হয় মানুষের সাথে, বিভিন্নভাবে প্রতারণা। যদি আপনি ভুলক্রমে এসব লিঙ্কে ওপেন করেন, আপনার ফেসবুক অ্যাকাউন্ট ওদের হাতে চলে যাবে নিশ্চিত, বুঝছেন? তাই এসব প্রতারণা থেকে সাবধান। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, আপনার বন্ধুবান্ধব যারা আছে তারা যেন সচেতন হতে পারে এসব প্রতারণা থেকে। প্রতারণা থেকে সাবধান হওয়ার জন্য ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করলাম।